মাত্র পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েটে আপনারা দুই হাজার পঁচিশ কুরবানিতে গরু পাবেন দিনাজপুরের মা বাবা এগ্রো ফার্মে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু, শাহিওয়াল ষাঁড় গরু, লাল গরু, কালা গরু, ছোট গরু, বড় গরু, সব গরু মাত্র পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম রবি, মা বাবা এগ্রো ফার্ম পরিচালনা করতেছি। আমার এখানে মোটামুটি এবার আসন্ন কুরবানি ঈদের জন্যে একশো পিস গরু আছে এবং সবগুলো দেশি এবং শাহিওয়াল। তো আপনারা যদি এই গরুগুলো সংগ্রহ করতে চান তো আমার এই গরুগুলোর আমি লাইভ ওয়েট ধরছি পাঁচশো টাকা এবং তাও আবার পুরা খালি পেটে। তো আমার লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা বীরগঞ্জ থানা এবং হচ্ছে কবিরাজহাট নামক এলাকায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার কবিরাজহাট এলাকাতে। আজকে আমরা আসছি এই এলাকারই মা বাবা এগ্রো ফার্মে, যার পরিচালক হচ্ছেন রবিউল ইসলাম রবি ভাই। ইতিপূর্বে আমরা এই ফার্মে এসেছিলাম, তখন কিন্তু আমরা দেখেছিলাম যে রবি ভাই কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় গরু লালন পালন করেন, বাট এবার এসে কিন্তু সম্পূর্ণ আমরা ব্যতিক্রম চিত্র দেখতে পাচ্ছি। উনি আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে উনি প্রায় একশোটি সুন্দর সুন্দর দেশি যে ষাঁড় গরু রয়েছে, দেশি ষাঁড় গরু এবং শাহিওয়াল ষাঁড় গরু এবং ছোটো ও মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো লালন পালন করেছেন। আসলে কুরবানিতে কিন্তু এই সাইজের গরুগুলোরই কিন্তু সবচেয়ে বেশি চাহিদা থাকে। তো উনি আসলে কাস্টমারের চাহিদার কথা বিবেচনা করে কিন্তু সেই ধরনের গরুগুলো লালন পালন করেছেন এবং এইগুলো কিন্তু উনি ইতিপূর্বেও লাইব্রেরিতে গরু বিক্রি করেছেন, এবারও কিন্তু উনি লাইব্রেরি গরু বিক্রি করবেন। এবং আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিতে ওনার ফার্মে যে ছোটো বড় যে গরুগুলো রয়েছে সেগুলো মাত্র পাঁচশো টাকা কেজি লাইব্রেরি উনি বিক্রি করবেন। তো আজকে আমরা আপনাদেরকে ওনার ফার্মে যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখাবো এবং এই গরুগুলো নিয়ে কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা কথা বলি রবির সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই।
আসসালামু আলাইকুম রবি ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া প্রথমে একটু দর্শকদের জন্য আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম রবি। আমি এই মা বাবা অ্যাগ্রো ফার্মের পরিচালনা করতেছি। আর আমার এখানকার লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, বীরগঞ্জ থানা, কবিরাজ হাট নামক এলাকা।
আচ্ছা আচ্ছা রবি ভাই, প্রায় এক বছর পূর্বে আপনার এই ফার্মে আসছিলাম, তখন কিন্তু এসে দেখেছিলাম যে আপনার ফার্ম ভর্তি ছিল শুধুমাত্র ফ্রিজিয়ান ষাঁড় গরুতে, বাট এবার এসে কিন্তু চিত্রটা সম্পূর্ণই ভিন্ন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জি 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 জি।
সুন্দর সুন্দর দেশি গরু এবং শাহিওয়াল ষাঁড় গরু রেখেছেন আপনি, এর কারণ কি?
এর কারণ হচ্ছে এর আগে আমি কুরবানির সময় ওই গরুগুলো চলে না তেমন, মানুষ এটা চাহিদা একেবারেই কম। তো আমার যারা ক্লায়েন্ট ছিল তারাই বলছে যে আপনি কখনো কুরবানির সময় ওই গরুগুলো উঠাবেন না, তাহলে আপনি ওটা সিল দিতে পারবেন না। কুরবানির সময় মানুষ দেশি অথবা শাহিওয়াল এই দুই জাতের গরুই পছন্দ করে। তো সেই দিক চিন্তা ভাবনা করে দেশি আর শাহিওয়াল নিয়ে আসা।
যে পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে কতগুলো গরু লালন পালন করেছেন?
প্রায় একশো পিস।
প্রায় একশো পিস।
জি,
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে এখানে?
দেশি আর শাহিওয়াল।
শুধু দেশি এবং শাহিওয়াল?
হ্যাঁ, দেশি পরিমাণ বেশি, শাহিওয়াল একটু কম। দেশি আর শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান একেবারেই নেই?
শুধু একটা আছে, সেটা হচ্ছে ফ্রিজিয়ান এবং ওটা হচ্ছে আপনার শাহিওয়ালের ক্রস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো রবি ভাই, এখানে আমরা যে সুন্দর সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছি, এই গরুগুলো আপনি সংগ্রহ করেছেন কোথা থেকে?
জি, এগুলো আমি দেখা গেছে কুড়িগ্রাম, তারপরে হচ্ছে খোসাবাড়ি, তারপরে হচ্ছে আপনার নেকমরদ, মানে বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা
মানে এক হাটে গেছি, হাটে যাওয়ার পরে দেখা গেছে যে পাঁচটা গরু পছন্দ হয়েছে, ওখান থেকে পাঁচটা গরু নিছি, বা দুইটা গরু পছন্দ হয়েছে, ওখান থেকে দুইটা গরু নিয়ে আসছি, এভাবে।
আচ্ছা, বিভিন্ন হাট থেকে তাহলে মূলত আপনি বেছে বেছে সংগ্রহ করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রবি ভাই, এই যে বিভিন্ন হাট থেকে আপনি বেছে বেছে সংগ্রহ করেছেন, গরুগুলো হাট থেকে সংগ্রহ করার সময় আপনি কোন কোন দিকগুলো বিবেচনায় রেখে গরুগুলো সংগ্রহ করেছিলেন?
জি জি। যেহেতু কুরবানির জন্য সংগ্রহ করা, সেক্ষেত্রে তো অবশ্যই শিং, তারপর হচ্ছে লেজ, তারপর হচ্ছে দাঁত, মানে তারপরে খুদ আছে কি না, এই জিনিসগুলো তো অবশ্যই খেয়াল করতে হয়। যারা খামারে আছে বা যারা কুরবানির জন্য গরু ক্রয় করবে সবাই এটাই খেয়াল করে।
আচ্ছা আচ্ছা, কুরবানির জন্য সবাই যেমন একটা নিখুঁত গরু চায় এবং নিখুঁত গরুই কিন্তু হওয়া প্রয়োজন, তো সেরকম গরু আপনি সংগ্রহ করেছেন বেছে বেছে।
জি জি জি।
আচ্ছা, যখন আপনি গরুগুলো সংগ্রহ করেছিলেন তখন কোন বয়সের গরুগুলো সংগ্রহ করেছিলেন?
আমার যেহেতু এটা হচ্ছে ফ্যাটেনিং এর, আমি দেখা গেছে যে একটু এবার কুরবানি যেহেতু আমার হাতে সময় কম ছিল, দেখা গেছে যে এখনও কিন্তু পর্যাপ্ত জায়গা আছে মাংস লাগার মতো।
আচ্ছা, এখনো পর্যাপ্ত সময় আছে যে গরুগুলোতে মাংস আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু কুরবানির এখনও কিন্তু মোটামুটি মাংস লাগানোর মতো মানে এক দেড় মাস সময় আছে, তো এক দেড় মাস রাখলে আমি এটা ফিল আপ করে দিতে পারবো, মানে ওই টার্গেটেই কিনা।
ওই আস্তে আস্তে দুষ্টামি করে না। আচ্ছা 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 আচ্ছা, এগুলো
আর মোটামুটি আমার এখানে আড়াই মাস তিন মাস হয়ে গেছে।
এগুলো সংগ্রহ করেছেন।
জি জি
আচ্ছা, এখানে আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি বাইরে আপনি বেঁধেছেন, এগুলোর ম্যাক্সিমাম বয়স কিরকম?
জি।
এগুলো বিভিন্ন দাঁতের, একটা হচ্ছে কোনোটা হচ্ছে দুই দাঁত, কোনোটা চার দাঁত, কোনোটা ছয় দাঁতেরও গরু আছে এখানে। মানে নির্দিষ্ট করে বলতে পারবো না যে কোনটা কয় দাঁতের, যেহেতু অনেকগুলো গরু।
আচ্ছা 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 রবি ভাই, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, আপনার এখানে যে গরুগুলো রয়েছে দেশি এবং শাহিওয়ালের মধ্যে, এগুলোর ওজন কেমন রয়েছে?
আসলে এই যে ছোট যেটা আছে এটা হয়তো বা দুইশো আশি কেজি হতে পারে।
হুম হুম এই যে ছোট গরুটা।
হ্যাঁ, দুইশো আশি থেকে তিনশো কেজি ওয়েট হতে পারে।
আচ্ছা আচ্ছা।
আর আমি কালকে একটু ওয়েট করে দেখছি, দুটা গরু আছে ভিতরে।
হুম হুম
আমার মাংসের যে ওয়েট, এখনও ওয়েটটা আসে নাই।
আচ্ছা আচ্ছা।
হয়তো বা আর পনেরো দিন বা বিশ দিন বা এক মাসের মধ্যে আমি যে সময়টা পাবো, কেউ ক্রয় করার পরে যখন আমি সময়টা পাবো, এই সময়ের মধ্যে আমি মালগুলা রেডি করে ফেলতে পারবো, মাংসের ওয়েট আনতে পারবো।
হুম হুম আচ্ছা, দর্শকদেরকে যদি আমি একটু গরুটা দেখাই, আর যে গরুটা আপনি প্রথম দেখাচ্ছিলেন যে ছোট্ট একটা দেশি গরু, গরুটা কিন্তু খুব সুন্দর একটা চোট রয়েছে এবং দুইটা কালারের মিশ্রণ, খুব সুন্দর একটি গরু।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর সাধারণত কিন্তু গরুর কুরবানির গরু কিন্তু দেখা যায় চোটলা গরু দর্শকরা একটু বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে ছোট ছোট গরুগুলো, এগুলো আপনি কিভাবে বিক্রি করতেছেন?
আমি ছোট আর বড় শুধু একটা বাদে, আমার যেটা বড় গরু আছে ওটা বাদে বাকি যা গরু আছে আমি চাইতেছি যে সব গরু কাউকে পাইকারি দিব। এর আগেও আমি যত গরু বিক্রি করছি জয় চালানেই, এখন পর্যন্ত আমার ফার্ম পরিচালনা করার পর থেকে জয় পাঁচটা শেড উঠাইছি, মানে পাঁচবারেই দেখা গেছে যে এক পার্টির কাছেই মাল বিক্রি করার চিন্তাধারা আমার, মানে একজনের কাছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইতিপূর্বে কি আপনি সব এরকম এক পার্টির কাছে বিক্রি করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজনের কাছেই দিছি।
আচ্ছা, তাহলে এবার তো আপনার প্রায় একশো গরু রয়েছে, ছোট এবং মাঝারি সাইজের গরু।
জি জি, কুরবানির জন্য নিতে পারবে হচ্ছে আপনার অষ্টআশিটা।
অষ্টআশিটা নিতে পারবে কুরবানির জন্য।
হ্যাঁ, এর মধ্যে আমার কিছু ওই যে গাভী আছে, বাঞ্জি গরু এলাকার কয়েকজনের জন্য নিয়ে রাখি, ওই ওগুলা বাদ দিয়ে, মানে আপনি শেড যখন দেখাবেন শেডের মধ্যে যে মালগুলো আছে এ টু জেড সব দেখার পরে তারপরে মানুষ বুঝতে পারবে যে আমার এখানে কোন মালগুলো আছে।
আচ্ছা রবি ভাই, আপনি তো গরুগুলো লাইভ ওয়েটে বিক্রি করতে চাচ্ছেন, তো আমরা সাধারণত যেটা দেখে থাকি যে গরুর কিন্তু বিভিন্ন ওজন অনুযায়ী লাইভ ওয়েটের দামটা নির্ধারণ হয়ে থাকে, বাট আপনার এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু মোটামুটি প্রায় খুব বেশি একটা আর ওজনের মধ্যে পার্থক্য নাই। তো এগুলোর দামের মধ্যে কি কোনো পার্থক্য হবে না সব একই দামে বিক্রি করতে চাচ্ছেন?
আসলে আমি অত মারপেচ বুঝি না, আমার হিসেব হচ্ছে আমার এখানে যা গরু আছে সবগুলো তো আপনি দেখাবেনই, এর এর মধ্যে থেকে একটা গরু বেরো হবে না, আর বাড়তি কোনো গরু আমি চেঞ্জ করে ভিতরেও ঢুকাবো না, বা এরকম কোনো অভ্যাস আমার নেই।
আচ্ছা আচ্ছা,
তো এখানে যে গরুগুলো আছে সবগুলোর এক রেট থাকবে, সব এক রেট, শুধু একটা বাদ দিয়ে, মানে যে একটা বড় আছে সেটা বাদ দিয়ে সবগুলোর এক রেট।
সব এক রেট।
তো এই রেট আমি নির্ধারণ করতেছি যেহেতু কোরবানি, সেক্ষেত্রে আমি পাঁচশো টাকা লাইভ ওয়েট চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর সুন্দর দেশি এবং যে শাহিওয়াল ষাঁড় গরু রয়েছে সব পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সব পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা যদি আমাদের পিছনের একটু শাহিওয়ালগুলো দর্শকদেরকে দেখাই, এই গরুগুলোর ওজন কেমন রয়েছে ভাই?
এগুলা মোটামুটি এই চারশোর কাছাকাছি।
চারশো কেজির কাছাকাছি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, চারশো কেজির উপরে গরু রয়েছে এমন গরু রয়েছে আপনার সংগ্রহে কেমন?
এগুলা কিছুদিনের মধ্যে ওজন বেড়ে যাবে। বললাম যে মাংসের ওজনটা আমার এখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু আরো ঈদের প্রায় দুই মাস রয়েছে।
হ্যাঁ, মানে আমার টার্গেট থাকে চার মাসের মধ্যে একটা গরু ফিটিং করা।
হুম হুম
তো সেক্ষেত্রে আমার এখনও চার মাস যেহেতু হয়নি, তো সেক্ষেত্রে আমি এখনও মাংসের যে ওয়েটটা সেটা পাচ্ছি না, বা আমি ওয়েট করার পরেও সেটা পাচ্ছি না।
হুম হুম
তো সেক্ষেত্রে আমি আর কিছুদিন পরে যদি ভিডিওটা করতাম তাহলে আপনি ওয়েটটা আর একটু বেশি বলতে পারতাম একটা গরুতে।
আচ্ছা, দুই মাসে তো ন্যূনতম হলো চল্লিশ পঞ্চাশ কেজি বাড়বে নাকি?
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ কেজি বাড়লে তো দেখা গেছে এগুলো প্রায় সাড়ে চারশো কেজির কাছাকাছি চলে যাবে।
সাড়ে চারশো কেজি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুগুলো আপনি পাঁচশো টাকা কেজি লাইব্রেরি দিচ্ছেন।
হ্যাঁ, মানে পুরা ফার্ম এভারেজ, শুধু যতগুলো সার আছে আমার।
আচ্ছা আচ্ছা, এখানে ডিসপ্লেতে যেগুলো বের করেছেন সেগুলো কি বেছে বেছে বের করে না ভিতরে সব এরকমই?
আপনি আপনি বাকিগুলা দেখাইলেই তো বুঝতে পারবে, দর্শকরাই বলবে যে এরকম। হ্যাঁ, এর মধ্যে থেকে মোটামুটি বিশটা আছে ছোট সাইজ, ওই যে যেটা বাইরে বাইরে করা আছে, ওর থেকেও লুজ থাকতে পারে দু চারটা।
আচ্ছা আচ্ছা
মানে এটা আমার চোখের আইডিয়া, মাল যেহেতু কিনছি আমি নিজেই, তো মোটামুটি এই রেঞ্জের, মানে এই রেঞ্জেরই ম্যাক্সিমাম মাল, এই রেঞ্জেই হবে ষাট পিস, আর বাকি তিরিশ পিস হবে একটু নর্মাল।
আচ্ছা আচ্ছা, সব এই রেঞ্জেরই, একটু নর্মাল। আচ্ছা, আমরা যদি দর্শকদেরকে এদিকে দুই একটা গরু দেখাই, এই গরুটা দেখাই দর্শক, আপনারা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একটি গরু, খুব সুন্দর গলকম্বল রয়েছে।
হুম, জি।
এবং আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, একদম দেখেন পাথরের মতো আসলে টাইট, মানে হিলানি যাচ্ছে না। রবি, কুরবানির সময় কিন্তু অনেকেই অনেক অসাধু উপায় অবলম্বন করে থাকে যে অল্প সময় গরু মোটা তাজাকরণ করার জন্য ইঞ্জেকশন দিয়ে থাকে, আরো অনেক ধরনের ট্যাবলেট খাওয়া নাকি, তো এই ধরনের কোনো কিছু ব্যবহার করছেন কিনা আপনি?
না, আমাদের এখানে এরকম কখনোই করা হয় না।
আচ্ছা আচ্ছা,
যেটা ধরেন পাবলিকের ক্ষতি হোক বা দেখা গেছে যে আমি যেটা খাইতে পারবো না, সেটা আমি কখনো চাবো না যে জনগণ খাক।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এতটাও আমার ইয়া পড়ে নাই যে আমাকে ধরেন এই গরুর থেকে মানে অসাধু মানে কোনো অসাধু পন্থা অবলম্বন করে আমাকে এখান থেকে চলতে হবে।
আচ্ছা, আমরা যদি দর্শকদেরকে একটু দেখাই, দর্শক এই যে রবি ভাই যেটা বললেন যে ওনার গরুগুলো সব সুস্থ সবল এবং কোনো অসাধু উপায় অবলম্বন করেনি। তো আপনারা কিন্তু অনেকেই জানেন যে যেগুলোকে অসাধু উপায় অবলম্বন সেগুলো ডেবে যায়, বাট এই যে দেখুন গরু কিন্তু আসলে হিলানোই সম্ভব না, যেহেতু একদম দেশি গরু, খুবই চঞ্চল গরু এবং দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর গরু, কি সুন্দর গলকম্বল, চুট এবং একদম লাল টকটকে গরু, আসলে দেখলেই পছন্দ হয়ে যাবে এরকম একটি গরু।
জি,
আচ্ছা আচ্ছা, সবগুলো কিরকম?
দেখেন সবগুলো এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এটা দেখি একটু। হুম, এগুলো সব হচ্ছে পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট।
জি, সব পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট।
আচ্ছা ঠিক আছে রবি, আপনি তো বলছিলেন যে আপনার শেডের ভিতরে যে গরুগুলো রয়েছে সেগুলো একই রকম, তো চলেন আমরা একটু শেডের ভিতরে দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি।
হুম, সে ছোট বড় আছে, কিছু কিছু ছোট আছে, কিন্তু মোটামুটি এক কোয়ালিটিরই।
আচ্ছা ঠিক আছে।
আর রবি মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু দেখতেছি, গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটার ওয়েট হচ্ছে বডি ওয়েট, আমি কালকে এটা ওয়েট করছিলাম স্কেল, এই যে স্কেল।
আচ্ছা আচ্ছা, পাশেই আমাদের স্কেল।
<clears throat> তো জি জি, এটার ওয়েট আসছে দুইশো আপনার একচল্লিশ কেজি, দুইশো একচল্লিশ কেজি একবারে খালি পেটে ছিল এটার ওয়েট।
আচ্ছা, খালি পেটে। আচ্ছা, খুব সুন্দর একটা কথা বলছেন যে খালি পেট।
হ্যাঁ, সেই হিসাব করলে
আসলে আপনি যে লাইভ ওয়েটে গরু বিক্রি করবেন, অনেকে কিন্তু দেখা যায় গরু খাবার খাওয়ানোর পর ওজন দিয়ে থাকে, আবার অনেকে খালি পেটে ওজন দেয়। আপনি কিভাবে ওজনটা দিবেন ভাই?
হ্যাঁ, আমার ক্ষেত্রে আমি একেবারে যারা কিনবে, যেই পার্টি কিনবে সে উনি এখানে আসে থাকবে, থাকার পরে সারা রাত আমার গরু না খাওয়া মানে খালি পেট থাকবে।
হুম হুম।
সকালবেলা সাতটার মধ্যে, সাতটা থেকে আটটার মধ্যে ওয়েট দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, মূলত বিকালের যে খাবারটা বা সন্ধ্যার যে খাবার দেওয়ার পরে রাত্রে যে রেস্টে থাকবে, সকালবেলা খালি পেটে ওজন দিয়ে তারপর সে গরুটা নিবে।
হ্যাঁ, আমি রেগুলার যে খাবারটা খাওয়াবো সেটাই চলবে, আমি বাড়তি কোনো কিছুই দিব না, এক ফোঁটা পানিও বেশি দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক রবি ভাই খুবই ভালো লাগলো। তো এই গরুটার ওজন বলেছিলেন কত? দুইশো একচল্লিশ কেজি।
দুইশো একচল্লিশ কেজি
আচ্ছা, আমরা যদি একটু দর্শকদেরকে এই গরুটার একটু প্রাইস ধারণা দেওয়ার চেষ্টা করি, দুইশো একচল্লিশ গুণ হচ্ছে কত?
পাঁচশো।
পাঁচশো। এক লাখ বিশ হাজার টাকা হচ্ছে এই গরুটার দাম আসতেছে, এক লাখ বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, এটা কিন্তু বাইরে বের করলে অনেক বড় দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা। হ্যাঁ নিঃসন্দেহে গরুটা ঘরের ভিতরে। আচ্ছা, এদিকে যদি আমরা দেখাই কালো একটা গরু রয়েছে, এটার ওজন কি একই?
না, এটার ওজন হচ্ছে দুইশো ছাব্বিশ কেজি অনলি।
দুইশো ছাব্বিশ, তাহলে এটা আরেকটু কম।
হ্যাঁ, মানে এখনও এই গরুগুলো ওয়েট হয়নি, মানে আরও মাংস লাগারিয়া বাকি আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা, আচ্ছা এর পাশে আরেকটা খুব সুন্দর গরু দেখতেছি,
এটা ওয়েট দেওয়া হয়নি, কিন্তু এটা কাছাকাছি যাবে এরকমই।
কাছাকাছি যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পরের যে গরুটা
জি, হয়তো বা কম হতে পারে একটু। এটা তিনশো তিনশো প্লাস হবে সামথিং।
তিনশো প্লাস হবে। আচ্ছা, এদিকে যদি আমরা একটু আপনার শুধু কালেকশনগুলো দেখাই দর্শকদেরকে, এগুলো কয় দাঁত করে বয়স ভাই?
এগুলা কোনোটা দুই দাঁত, কোনোটা চার দাঁত।
কোনোটা দুই দাঁত, কোনোটা চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে আমরা বলতে পারি দর্শকরা এক লাখ প্লাস, এক লাখ থেকে শুরু করে গরু পাবে, তাই তো?
হ্যাঁ, এক লাখ থেকে মোটামুটি দুই আড়াই এরকম পর্যন্ত যাবে, মানে দুইয়ের মধ্যেই বেশি রেঞ্জ থাকবে আমার গরুগুলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুইয়ের মধ্যে না?
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর লাল টকে টকটকে একটা গরু দেখতেছি, এটার ওজন কেমন আছে ভাই?
জি, তিনশো পঞ্চাশ, সাড়ে তিনশোর কাছে, সাড়ে তিনশো হবে। আমার যে গরু দাঁত নাই, চেক দেওয়ার পরে যেটা মনে হবে দাঁত নাই, সেটা আমি দিব না।
এবার এই পাশে যে দুইটা শাড়ি দেখতে পাচ্ছি, এখানে কতগুলো গরু রয়েছে?
দুই সারি মিলাইয়া ছিল হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ।
দুই সারিতে পঞ্চাশটার মতো রয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, যে লাল গরুটা দেখতে পাচ্ছেন এটা কি জাতের গরু?
এটা তো দেশি জাতের গরু।
দেশি গরু।
হ্যাঁ, এটা হয়তো বা ছয় দাঁত হতে পারে।
কয় দাঁত বয়স? ছয় দাঁত। ওজনটা কেমন হবে এটার?
জি। এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো কেজি।
জি
আচ্ছা আচ্ছা, দর্শকদেরকে যদি দেখাই এদিকে মোটামুটি সব এই সাইজেরই গরু রয়েছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, সব দেশি গরু একদম না?
হ্যাঁ, সব দেশি গরু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু কুরবানির উপযোগী গরুগুলো রয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট।
জি, সব পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট।
রবি মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, মনে হচ্ছে আপনাদের ফার্মের সবচেয়ে বড় গরু এটা।
হ্যাঁ, এটা সব থেকে বড় গরু।
আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে শাহিওয়ালের ইয়া ব্রিড করা, ওই ফ্রিজিয়ান।
শাহিওয়াল ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আছে এটার?
এটা লাইভ ওয়েট আছে হচ্ছে আপনার সাতশো কেজি।
সাতশো কেজি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এটাও কি পাঁচশো টাকা কেজি দিবেন না এটার দাম?
না, এটা তো পাঁচশো টাকা কেজি দিয়ে পত্তা ফালাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম কিভাবে নির্ধারণ করেছেন?
এটা <clears throat> আমার দিক থেকে আমি চাচ্ছি এটা সাড়ে পাঁচ লাখ টাকা।
ঠিক আছে, দাম চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটার দাম চাচ্ছেন আপনি সাড়ে পাঁচ লাখ টাকা।
জি জি। মানুষ তো দেখা গেছে এরকম গরু দশ লাখ পনেরো লাখ চায়া বসে, আমরা তো দেখা গেছে ব্যবসায়ী, আমরা ধরেন হালকা লাভে ছাড়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, দশ লাখ পনেরো লাখ টাকা চাইলে তো দিবে না গরু, তো সে অনুযায়ী দশ পনেরো লাখ টাকার জিনিসও হইতে হবে।
হুম হুম। মানে মানুষ তো মাংস হিসেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো রবি আরেকটা বিষয় জানতে চাই, ঈদের যেহেতু এখনো প্রায় দুই মাসের মতো বাকি রয়েছে, তো কেউ যদি আপনার কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করে সেই ক্ষেত্রে কিভাবে আসলে আপনি ডেলিভারি দিয়ে থাকবেন?
জি। এখানে দেখা গেছে এর আগে আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা পাইছি সেটা হচ্ছে যে এক গাড়ি করে মাল নিয়ে যায়, এক গাড়ি মাল নিয়ে যাবে, যে মালটা নিয়ে যাবে সেই মালের টাকা পেট দিয়ে বাকি দেখা গেছে যে একটা মালের টাকা আমার কাছে জমা থাকবে।
হুম হুম। আচ্ছা
তা না হলে দেখা গেছে এক সুন্দর সুন্দর বাইছে বাইছে এক গাড়ি মাল নিয়ে গেল, আমার বাকি মালগুলো থেকে যাবে।
আচ্ছা আচ্ছা
এই জন্য দেখা গেছে একটা হোক বা দুইটা হোক বা তিনটা গরুর টাকা হোক তাকে জামানত হিসেবে দিয়ে যেতে হবে। আর আমার দিক থেকে আমি কোনো নয়ছয় করবো না।
আচ্ছা আচ্ছা, যদি তাহলে এরকম হয় যে কেউ চাইলো কারো ফার্মের জন্য পনেরোটা বিশটা বা তিরিশটা অল্প অল্প করে সংগ্রহ, যেহেতু আপনার এখানে একশো গরু রয়েছে, সেই ক্ষেত্রে কি অল্প অল্প করে নেওয়া সম্ভব কিনা?
জি। আমি চাবো যে এভাবে না দিতে। আমি চাবো যে একজনে কেউ কন্ট্রাক্ট করে নিক বা দশ বা দুই চারজন মিলে কেউ একবারে পুরা ফার্ম আমার বুক দিয়ে দিবে, এবং তারা যদি বলে যে কুরবানি পর্যন্ত আমার এখানে মাল রাখবে, কিছু মাল সেল দেওয়ার পরে কিছু মাল নিয়ে যাবে, সেই সময় পর্যন্ত রাখা দায়িত্ব আমার, হেফাজতের দায়িত্ব আমার, মানে এ টু জেড, মানে আমার এখানেই রাখবো আমি।
রবিবার আমরা এখানে দেখতে পাচ্ছি দানাদার খাবার প্রস্তুত করা হচ্ছে।
জি।
আচ্ছা আচ্ছা, এক একটা বালতিতে কত কেজি করে দানাদার খাবার দেওয়া হয়?
সকালবেলা আমি খাবার খাই হচ্ছে দুই কেজি, আর বিকালবেলা তিন কেজি, দুই বেলায় পাঁচ কেজি।
হুম, দুই বেলায় পাঁচ কেজি। আচ্ছা, সবগুলো কি কি একই পরিমাণ দেওয়া হয় না একটু কম বেশি?
সবগুলাকে একই পরিমাণ, শুধু একটাকে বাড়তি দেওয়া হয়।
আচ্ছা, যেটা বড়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি আইটেম রয়েছে ভাই দানাদারের মধ্যে?
এখানে মোটামুটি বাইশ প্রকারের আইটেম আছে।
বাইশ প্রকারের আইটেম।
জি।
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে যে শুধু একটা আইটেমই এখানে রয়েছে।
হ্যাঁ, কিন্তু না, এখানে মোটামুটি বাইশ পদের আইটেম আছে।
আচ্ছা, এইটা কি আপনি নিজে তৈরি করে খাওয়াচ্ছেন?
এটা আমরা নিজে তৈরি করি।
আচ্ছা আচ্ছা, এই যে নিজে তৈরি করে খাওয়াচ্ছেন, সেই ক্ষেত্রে দানাদার খাবারের কেজিটা কত টাকা করে পড়তেছে হিসাব করা হয়েছে?
এটা আমার খাবারের কেজি পড়ে হচ্ছে তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা। আচ্ছা, তাহলে এই যে প্রতিদিন পাঁচ কেজি দানাদার, দানাদারের পাশাপাশি আর কি কি খাবার দিচ্ছেন ভাই?
দানাদারের পাশাপাশি থাকে হচ্ছে আপনার ওই খড়।
দর্শক বন্ধুরা, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন খড়ের কিন্তু সুবিশাল পাহাড় বলতে পারি।
জি।
ভাই, আপনি তো এখানে পাহাড়ের মতো স্তূপ দিয়ে রেখেছেন খড়, ঘর ভর্তি খড়, খড়ের বাইরেও খড়।
আসলে সিজনের সময় এগুলো কিনে রাখছি, সে সময় এগুলার এক কাহন খেরের দাম হচ্ছে পাঁচ হাজার, এখন কিনতে গেলে আট হাজার টাকা।
হুম হুম আচ্ছা, তাহলে খড় এবং এই দানাদার খাবার দিয়ে আপনার এই গরুগুলো লালন পালন করা হচ্ছে।
হ্যাঁ, জি।
তবে আপনার এই খামারে ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
আমি সর্বপ্রথম যখন শুরু করি সে সময় দেশি গাভী দিয়ে শুরু করছিলাম। এরপরে আমি একবার মহিষ রাখছিলাম, এরপরে তো দেখছেন যে ফ্রিজিয়ান রাখছি, এখন দেশি এবং সাহিওয়াল রাখছি।
আচ্ছা
এবার মানে আমি ধাপে ধাপে দেখতেছি যে কোনটাতে কেমন প্রফিট আসছে, মানে আস্তে আস্তে অভিজ্ঞতা নিতেছি, হ্যাঁ হ্যাঁ শিখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আগামীতে কি পরিকল্পনা রয়েছে, কি নিয়ে কাজ করবেন? মোটামুটি অনেক কিছুই তো ঘেটে ফেলছে।
মোটামুটি আমার দিক থেকে মাংসের যে গরু যেটা ফ্রিজিয়ান, এটাতেই মনে হয় একটু ভালো রেসপন্স ভালো।
আচ্ছা, যেহেতু এটা খুব দ্রুত ইয়া চলে আসে, গ্রোথ চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দিক থেকে ওটাই বেশি করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, যদিও কুরবানিতে একটু কম চলে, বাট এটা দেখা যায় যারা কসাই রয়েছে মাংসের জন্য তাদের কাছে বিক্রি করলে লাভবান হওয়াটা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা, ঠিক আছে, তাহলে আগামীতে কি ফ্রিজের নিয়ে কাজ করার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, এরকমই খেয়াল আছে।
ঠিক আছে। আচ্ছা রবি, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।